আসসালামু আলাইকুম, সবাইকে গল্পের চ্যানেলটিতে স্বাগতম। আমার এই চ্যানেলটি আপনাদের জন্য, আপনারা অবশ্যই গল্প শুনতে ভালোবাসেন, তাই আমি এই চ্যানেলটি খুলেছি। এবং এই গল্পগুলো হচ্ছে সিসিমপুরের, যেহেতু অনেক পুরনো, অনেক প্রিয় একটা সিসিমপুরের গল্প ছিল, কাহিনী ছিল, তো সেটা নিয়েই আমি গল্প এই চ্যানেলটিতে দিতেছি। সবাই আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো যাই হোক, আজ শুরু করি সিসিমপুরের গল্প। এটার নাম হচ্ছে মিতু একদিন সিসিমপুরে। তো দেখি কি গল্পটিতে আছে। মিতু একদিন সিসিমপুরে। গল্পটি হচ্ছে যে মিতু আজ খুব খুশি, সিসিমপুরে বেড়াতে যাবে। মিতু যাবে তার দাদির সাথে টুকটুকিদের বাড়িতে। মিতু সকাল সকাল ঘুম থেকে উঠে দাঁত মাজে, হাত মুখ ধোয়। মিতু রোজ সকালে ও রাতে দাঁত মাজে, তাই মিতুর দাঁত খুব পরিষ্কার আর মজবুত। তারপর মিতু গোসল করে। মিতু জানতে চায়, দাদি টুকটুকিও কি আমার মতো রোজ গোসল করে? দাদি বলেন, হ্যাঁ মিতু, পরিষ্কার থাকার জন্য সবাই গোসল করে। গোসল সেরে মিতু তার প্রিয় জামাটি পরে চুল আঁচড়ে নেয়। দাদি লাল ফিতা দিয়ে মিতুর চুল বেঁধে দেন। এরপর মিতু আর দাদি সকালের খাবার খায়। তার আর দেরি সইছে না, কখন যাবে টুকটুকিদের বাড়ি। মিতু আর দাদি সিসিমপুরে যাচ্ছে। যাওয়ার পথে তারা কত কি দেখে, সবুজ গাছপালা, সোনালি ধানক্ষেত, নীল আকাশ আর আকাশে ছোট ছোট মেঘ। এসব দেখে মিতুর খুব ভালো লাগে। মিতু বলে, দাদি, আমাদের দেশটা খুব সুন্দর, তাই না? মিতু আর দাদি সিসিমপুরে পৌঁছে গেছে। মাঠে ইকরি আর শিকু বল খেলছে। মিতু জানতে চায়, টুকটুকি কোথায়? শিকু বলে, টুকটুকি খেলতে আসেনি, চলো টুকটুকিদের বাড়ি যাই। ওরা সবাই টুকটুকির বাড়ি যায়। টুকটুকির দাদি বলল, টুকটুকি তো বাড়ি নেই, কোথায় গেল টুকটুকি? শিকু বলল, চলো টুকটুকিকে খুঁজে বের করি। ইকরি বলল, হালুমের বাড়ি চলো। সবাই এলো হালুমের বাড়ি। দেখে টুকটুকি বাইরে দাঁড়িয়ে। মিতুকে দেখে খুব খুশি হয় টুকটুকি। মিতু দেখে হালুম জানালায় দাঁড়িয়ে, তার মন খারাপ। হালুমের শরীরটা ভালো নেই। মিতু বলে, হালুম তোমার কি হয়েছে? হালুম মন খারাপ করে বলে, আমার ঠান্ডা লেগেছে, হাঁচি আর কাশি হচ্ছে, আমি বাইরে গিয়ে খেলতে পারছি না।
মিতু বলে, মন খারাপ করো না হালুম, তুমি ভালো হয়ে যাবে। তবে মনে রেখো, হাঁচি বা কাশি দেওয়ার সময় রুমাল দিয়ে মুখ ঢাকতে হবে। যদি রুমাল বা টিস্যু না থাকে তাহলে কনুই দিয়ে নাক মুখ ঢেকে কাশি বা হাঁচি দিতে হবে। আর হাঁচি কাশি দেওয়ার পর সাবান দিয়ে হাত ধুয়ে ফেলতে হবে, তাহলে জীবাণু ছড়াবে না। সবাই আবার মাঠে আসে, ওরা খেলতে শুরু করে। টুকটুকি খেলছে, ইকরি খেলছে, শিকু খেলছে, মিতু খেলছে, আরও অনেক বন্ধুরা খেলছে। শুধু হালুম খেলছে না। হালুম মন খারাপ করে জানালার পাশে দাঁড়িয়ে আছে। সবাই জানালার কাছে আসে। হালুমের মন ভালো করার জন্য গান গাইতে থাকে। আমরা এখন সবাই মিলে খেলছি মজার খেলা, দাঁত মাজি, মুখ ধুই, রাত আর সকালবেলা গোসল করা, চুল বাঁধা, সবই আছে জানা। তোমার সাথে খেলবো আবার, তাইরে নাইরে না না না। খেলা শেষে সবাই টুকটুকিদের বাড়িতে আসে। এসে দেখে টুকটুকিদের দাদি আর মিতুর দাদি মিলে মজার মজার খাবার আয়োজন করছে। সবাই মিলে হাত ধুতে যায়, ভালো করে সাবান দিয়ে হাত ধোয়, তারপর মজা করে খাবার খায়। এবার যাবার পালা। সবাই মিলে মিতুদের বিদায় জানায়। ফেরার পথে মিতু বলল, দাদি, আজ আমি যা যা করেছি বাড়িতে গিয়ে সব কিছুর ছবি আঁকবো। তুমি কি বলতে পারো মিতু আজ সারাদিন কি কি করেছে? ধন্যবাদ সবাইকে। পরবর্তী গল্পগুলো শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।